আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো হচ্ছে ইন্ডিয়ান একটা খুবই টপ ক্লাস একটা ব্র্যান্ড Harra ব্র্যান্ডের কটন কালেকশন। এখানে আমার কাছে তিন থেকে চারটা ডিজাইন রয়েছে, আমি প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিব। তো ফার্স্টে হচ্ছে আপনাদেরকে যে হিট কোড বা হিট যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটা দিয়ে শুরু করবো। খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে, একদম দেখার মতো। দেখেন খুবই সুন্দর রয়েছে। এটা হচ্ছে একটাই কালার থাকবে, একটা ডিজাইন থাকবে, খুবই সুন্দর রয়েছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর থাকবে। হ্যাঁ, আর এটা ফ্রন্ট পার্টের মধ্যে আপনারা দেখতে পারবেন গলার পোর্শনে সিম্পল একটা ওয়ার্ক থাকবে, আর ডিজাইনটা একদম ডিফারেন্ট থাকবে। ইন্ডিয়ান কটন কালেকশন মানে হচ্ছে বুটিক্সের কালেকশনগুলো খুবই আনকমন হয়। দেখেন ফ্রন্ট ব্যাক বোথ সাইডে কিন্তু সিমিলার থাকবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর রয়েছে। সালোয়ারের কাপড়টা কিন্তু কটন মেটেরিয়ালস এর মধ্যে রয়েছে। আর দোপাট্টাগুলো অনেক সুন্দর, কারণ হচ্ছে দোপাট্টাগুলো কটনের মধ্যে একটা ওয়ার্ক রয়েছে, অনেক সুন্দর এবং অনেক বড় একটা দোপাট্টা রয়েছে, দেখার মতো দোপাট্টা থাকবে। এক্সক্লুসিভ, যারা একটু ডিফারেন্ট এবং এক্সক্লুসিভ কিছু চাচ্ছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। তো এখন দেখাবো হচ্ছে আরেকটা ডিজাইন। এটা এই ডিজাইনের চার থেকে পাঁচটা কালার পাবেন। ফার্স্টে যেটা দেখিয়েছি সেটা হচ্ছে হিট ডিজাইন, অনেকের চাহিদা সম্পন্ন প্রোডাক্ট আমি দেখিয়েছি। হ্যাঁ, এখন যেটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর একটা কালার দেখাচ্ছি, ডিপ চার্টের মধ্যে থাকবে, গলার পেছনে সিম্পল একটা ওয়ার্ক থাকবে। আর এগুলো প্রত্যেকটা ড্রেসেরই ফ্রন্ট ব্যাক সিমিলার হবে। আর হাতার কাপড়টা সাইড থেকে আসবে, প্রচুর পরিমাণে কাপড় দেওয়া রয়েছে। হ্যাঁ, আর সালোয়ারের কাপড়টা রয়েছে, দেখতেই পাচ্ছেন প্রিন্টেড রয়েছে। আর দোপাট্টাটা তো আরো বেশি সুন্দর, এটা দোপাট্টা না দেখালে আপনারা বুঝতে পারবেন না, দোপাট্টার মায়ায় পড়ে যাবেন। অনেক সুন্দর দোপাট্টা রয়েছে, দেখেন কত বড় দোপাট্টা রয়েছে, একদম দেখার মতো। ফুল দোপাট্টার মধ্যে ছিটানো ছিটানো একটা ওয়ার্ক রয়েছে। পাঁচটা কালার রয়েছে এই ডিজাইনের মধ্যে। হ্যাঁ, আমি পাঁচটা কালারে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করবেন। হ্যাঁ, এই যে দেখেন, এগুলো প্রত্যেকটা ড্রেসেরই ফ্রন্ট এবং ব্যাক বোথ সাইডে কিন্তু আপনারা সিমিলার পেয়ে যাবেন। অনেক সুন্দর কালেকশন। যারা একটু কটনের মধ্যে সামার ফ্রেন্ডলি বেস্ট এবং প্রিমিয়াম কালেকশন চাচ্ছেন তারা কি করবেন, আমাদের লাব্বাইক কালেকশন শপটা ভিজিট করবেন। শপে এসে দেখে দেখে কি করবেন, এই সমস্ত কালেকশনগুলো পারচেজ করবেন। আর আমরা লাব্বাইক থেকে এখন প্রতিনিয়ত ব্যতিক্রম ধর্মী কিছু নিয়ে আসার চেষ্টা করি আপনাদের জন্য, একদম এক্সক্লুসিভ। যারা একটু এক্সক্লুসিভ মানের কটন কালেকশন চাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির, তারা কিন্তু অবশ্যই আমাদের লাব্বাইক কালেকশনে ভিজিট করবেন। অনেক সুন্দর সুন্দর ইন্ডিয়ান কটন কালেকশন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই ড্রেসটার বৈশিষ্ট্যটা রয়েছে, স্যালোয়ারটা কিন্তু প্রিন্টেড পাচ্ছেন। আর প্রাইসটা আমি রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। এগুলো অনেক হাই প্রাইসের হয়ে থাকে, কিন্তু আমরা হাই প্রাইস আপনাদেরকে দিব না, বেস্ট এবং রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। যখন আপনার ড্রেসটা মেক করে বানিয়ে পরবেন তখনই বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিটা কেমন, খুবই প্রিমিয়াম মানের হবে। হ্যাঁ, এর আগেটা দেখিয়েছি ব্ল্যাক, আর এটা হচ্ছে ব্লু কালার, অনেক সুন্দর একটা কালার রয়েছে, একদম দেখার মতো এক্সক্লুসিভ মানের কালার। আর প্রত্যেকটা ড্রেসের সালোয়ার সালোয়ারের কাপড়টা থাকবে হচ্ছে প্রিন্টেড। আর দোপাট্টাগুলা খুবই প্রিটি একটা দোপাট্টা হবে, বিশাল বড় দোপাট্টা হবে এবং ছিটারও একটা ওয়ার্ক পাবেন। হ্যাঁ, যারা একটু সামারের মধ্যে এই সমস্ত কালেকশনগুলো চাচ্ছেন বা সামার ফ্রেন্ডলি কালেকশন চাচ্ছেন তারা কি করবেন, এগুলো পারচেস করে ফেলবেন আমাদের লাব্বাইক কালেকশন শপ থেকে। আর আমরা সদা সর্বদা চেষ্টা করি রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কালেকশনটা আপনাদেরকে দেওয়ার জন্য, বিশেষ করে লাব্বাইক কালেকশন শপ থেকে। আর আমাদের সম্পূর্ণ শপটি হচ্ছে অ্যাকচুয়ালি একটি হোলসেল শপ। যারা হোলসেল শপ থেকে থ্রি পিস কিনে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে করতে পারেন। এটা খুবই সুন্দর একটা কালার, একদম দেখার মতো একটা কালার রয়েছে। প্রাইসও কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো, যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। হ্যাঁ, এই যে দেখেন, আর এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট তো খুবই লিমিটেড থেকে, আমাদের প্রোডাক্ট কিন্তু অল্প আসে এবং অল্প পরিমাণে আমরা শেষ হয়ে যায়। যেহেতু এখন অফ সিজন চলতেছে, বেশি পরিমাণে প্রোডাক্ট আমরা নিজেরাও নিয়ে আসি না, তো অল্প আনি অল্পতে আমরা সেল করে ফেলি। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর রয়েছে দোপাট্টাগুলো, অনেক সুন্দর। আমি ভিডিওতে আবার বলছি, খুচরা মূল্যটা বলে দেবো, যারা পাইকারি নেবেন যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। হ্যাঁ, এই যে এখন দেখাবো একটা হিট কোট ডিজাইন। এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে একটাই আসছে, আপনি যদি একটা বট কোয়ান্টিটি চান, আট পিস দশ পিস চান দেওয়া যাবে। হ্যাঁ, খুবই সুন্দর রয়েছে, একদম দেখার মতো। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর দোপাট্টাগুলো অনেক সুন্দর। যারা একটু সুন্দর কালেকশন চাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির, তারা এগুলো নিয়ে ফেলবেন। হ্যাঁ, আর ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো। খুচরা মূল্যটা থাকছে হচ্ছে অনলি মাত্র তিন হাজার দুইশো টাকা। আর যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন, পাইকারি প্রাইসটা আমি আপনাদেরকে আমাদেরকে ইনবক্সে নক দিলে আমরা আপনাদেরকে বলে দেবো। এই যে দেখেন কত সুন্দর, একদম দেখার মতো রয়েছে। প্রাইস হচ্ছে মাত্র বত্রিশশো টাকা, তিন হাজার দুশো টাকা দিয়ে দিচ্ছি লাব্বাইক কালেকশন শপ থেকে। আর যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। সালোয়ার আর দোপাট্টাটা অনেক সুন্দর রয়েছে, অনেক সুন্দর কালেকশন রয়েছে। মাত্র বত্রিশশো টাকায় আপনারা এগুলো লাব্বাইক কালেকশন শপ থেকে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর কালার রয়েছে, একদম দেখার মতো। প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা, এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা আমাদের কাছ থেকে নিয়ে ফেলবেন। বেস্ট এবং রিজনেবল প্রাইসে প্রোডাক্ট নিতে চাইলে চলে আসতে হবে লাব্বাইক কালেকশন শপে। আর একদম এগুলো হচ্ছে লেটেস্ট, কোরবানি ঈদের পরে যে লেটেস্ট কালেকশনগুলো আসে এগুলো আমাদের কাছে এসেছে। তো যারা নেবেন খুব দ্রুত আপনারা নিয়ে ফেলবেন। হ্যাঁ, একদম দেখার মতো কালেকশন। সো যে যেখান থেকে দেখছেন না কেন ঘরে বসে আমাদের লাব্বাইক কালেকশনের পণ্যগুলো আমাদের লাব্বাইক কালেকশন থেকে অর্ডার করতে পারবেন চোখ বন্ধ করে। এখন দেখাবো হচ্ছে একটা খুবই সুন্দর একটা কালার, এগুলো হচ্ছে সোবার কালার। যারা একটু সোবার চার্টের মধ্যে এসব কালেকশনগুলো চাচ্ছেন তারা এগুলো চোখ বন্ধ করে কি করবেন, নিয়ে ফেলতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন দোপাট্টাটা কত সুন্দর রয়েছে, একটা ডিজাইন একটা কালার কিন্তু কেউ ফেলতে পারবেন না। খুচরা মূল্য হচ্ছে বত্রিশশো টাকা। আর যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। হ্যাঁ, একদম দেখার মতো কালেকশন থাকবে। আজকের ভিডিওর যে লাস্ট ডিজাইনটা রয়েছে, এই ডিজাইনে কি রয়েছে, চারটা কালার, এত সুন্দর চারটা কালার আপুরা, আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আমি খুলবো হচ্ছে এই কালারটা, ব্লু কালারটা, সুপার হিট একটা কালার, একদম দেখার মতো হবে। হ্যাঁ, একেবারে আনকমন চার্টের মধ্যে থাকবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা দোপাট্টা পাবেন আপনারা। হ্যাঁ, এই যে দেখেন দোপাট্টাটা, এই ওয়াও, কত বড় দোপাট্টা রয়েছে। ফুল দোপাট্টার মধ্যে কিন্তু একটা ওয়ার্ক রয়েছে, এগুলো কিন্তু প্রিন্ট না, আমি আবার একটু ভালো করে বলে দিচ্ছি। ফুল দোপাট্টার মধ্যে যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণটা কিন্তু ওয়ার্ক রয়েছে। হ্যাঁ, একটা এমব্রয়ডারি একটা ওয়ার্ক পেয়ে যাবেন। আর এখন দেখাবো হচ্ছে খুব সুন্দর একটা ব্ল্যাক কালার, এক্সক্লুসিভ কালার। প্রত্যেকটা ড্রেসেরই ফ্রন্ট এবং ব্যাক বোথ সাইডে দেখেন, ব্যাক পার্টেও কিন্তু প্রিন্ট রয়েছে। আমি বারবার বলছি এই ড্রেসগুলো খুবই হচ্ছে আনকমন। আপনারা যারা একটা নেবেন, একটা নেয়ার পরে বুঝতে পারবেন এগুলোর কোয়ালিটিটা কেমন। খুচরা মূল্য আমি বলে দিচ্ছি বত্রিশশো টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। একদম এক্সক্লুসিভ এবং আনকমন কালেকশন পেতে হলে চলে আসতে হবে কোথায়? লাভবাইক কালেকশনে। এসে দেখে দেখে আমাদের কাছ থেকে এগুলা পারচেস করতে হবে। চোখ বন্ধ করে এই সমস্ত ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের শপটা হচ্ছে এলিফ্যান্ট রোডে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে অবস্থিত। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানের গলিতে এক বাই ছত্রিশ সাতত্রিশ নম্বর দোকান লাভবাইক কালেকশন। হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। যারা হোলসেল শপ থেকে থ্রি পিস কিনে বিজনেস করতে চান তারা এসে আমাদের কাছ থেকে করতে পারেন। খুবই সুন্দর কালেকশন। আজকের ভিডিওর যে লাস্ট কালারটা রয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার রয়েছে, বটল গ্রিন কালার, দেখার মতো কালার। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা আর এটা হচ্ছে দোপাট্টাটা। ওয়াও, খুচরা মূল্য হচ্ছে অনলি মাত্র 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 বত্রিশশো টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। আর একদম রিজনেবল প্রাইসে প্রোডাক্ট পেতে হলে চলে আসতে হবে লাভবাইক কালেকশনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।